আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদে আবেদন করেছেন অথবা আবেদন করবেন, তারা অনেকেই গত যে ভিডিওটা ইউনিয়ন সমাজকর্মী পদে 209 জনের সার্কুলার প্রকাশ পেয়েছিল, সার্কুলার প্রকাশ পাওয়ার পরে ইউনিয়ন সমাজকর্মী পদের A to Z বিষয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে অনেকেই বেশ কতগুলো কমেন্ট করেছেন। তাছাড়াও আমার অন্য অন্য অনেক ভিডিওতে কয়েকটি কমেন্ট করেছেন। তারা অনেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাচ্ছিলেন। সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলোর ভিতর থেকে আমরা কয়েকটি প্রশ্ন নিয়েছি, যে প্রশ্নগুলোর উত্তর দেব। অর্থাৎ ইউনিয়ন সমাজকর্মী পদের সম্পর্কে যাদের জানার আগ্রহ রয়েছে তারা এই ভিডিওটি দেখতে পারেন, কারণ এখানে ইউনিয়ন সমাজকর্মী পদের অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া হবে। পাশাপাশি পরীক্ষা পদ্ধতি সম্পর্কেও আলোচনা করা হবে, নিয়োগের প্রক্রিয়া যাবতীয় সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো ভিডিওটা খুব একটা বড় হবে না, আপনারা যদি একটু ধৈর্য ধরে দেখতে থাকেন তাহলে হয়তোবা এই টোটাল বিষয়গুলো সম্পর্কে আপনাদের একটা আইডিয়া জেনারেট হবে, যে আইডিয়া দিয়ে আপনাদের আর আসলে এই সম্পর্কিত যে সার্চ দিয়ে বিভিন্ন তথ্য খুঁজে বের করা, সে খুঁজে বের করার আর কোনো ঝামেলা থাকবে না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমত বিষয় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা করেছিলেন যে ইউনিয়ন সমাজকর্মী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যদি চাকরি হয়ে যায় কারো, সেখানে কি পেনশন থাকবে? যেহেতু আপনারা জানেন যে পেনশন কিন্তু এখন উঠে দেওয়া হচ্ছে, সর্বজনীন পেনশন স্কিমের আওতায় নিয়ে আসা হচ্ছে, যার কারণে আসলে এই কোশ্চেনটা করেছিল। এখন বিষয় হচ্ছে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, ইউনিয়ন সমাজকর্মী পদের যে চাকরিটা আছে এটা কিন্তু রাজস্ব খাতের একটা চাকরি। সুতরাং এখানে কিন্তু অবশ্যই চাকরি যাদের হবে তারা কিন্তু পেনশন পাবে, অর্থাৎ পরবর্তীতে যখন তারা রিটায়ার করবে, রিটায়ার করার পরে তারা অবশ্যই এখান থেকে পেনশন পাবে। এর পরবর্তী কোশ্চেনটা হচ্ছে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হয়? দেখুন, পরীক্ষা আপনার নিজ জেলাতেই অনুষ্ঠিত হবে। নিজ জেলার যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে প্রতিষ্ঠানগুলোর চারদিকে বাউন্ডারি রয়েছে এবং প্রতিষ্ঠানের নিরাপত্তা যথাযথ রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্য থেকে যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনাকে পরীক্ষার সিট বসাবে এবং সিট প্ল্যান অনুযায়ী আপনাকে পরীক্ষাটা দিতে হবে। তবে এটা আপনার নিজ জেলার ভিতরেই থাকবে, এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। তার মানে আপনাদেরকে এই পরীক্ষাটা দেওয়ার জন্য বিভাগীয় শহরে কিংবা ঢাকা শহরে যাওয়া লাগবে না, আপনারা আপনাদের জেলা শহরেই এই পরীক্ষাটা দিতে পারবেন। এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে সার্কুলার ছাড়ার কতদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হয়? দেখুন, সার্কুলার ছাড়ার কতদিন পর পরীক্ষা অনুষ্ঠিত হয় এটা যদি আমরা বলতে চাই তাহলে বিগত সময়ের কিছু বিষয় বলতে হয়। বিগত সময়ে কিন্তু সার্কুলার ছাড়ার মোটামুটি 5 থেকে 12 মাস অর্থাৎ এক বছরের মধ্যেই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে যে সিচুয়েশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মীর আপনারা জানেন যে এই পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দীর্ঘদিন পরে আসছে, যেহেতু অনেক দিন পরে আসছে সুতরাং এখানে কিন্তু নিয়োগের কার্যক্রম খুব দ্রুত সম্পূর্ণ করা হবে। কারণ এখানে কিন্তু যে শূন্য পদ সৃষ্টি হয়েছে সেই শূন্য পদ পূরণের লক্ষ্যে তারা দ্রুত শূন্য পদগুলো পূরণ করবে। কারণ এখানে বিশেষ কিছু কাজ রয়েছে, সেই কাজের ক্ষেত্রে কিছু জায়গা ফাঁকা রয়েছে, সেই ফাঁকা জায়গাগুলো আর কাজগুলো কমপ্লিট করতে পারতেছে না, যার কারণে এখানে অবশ্যই দ্রুত নিয়োগ দেওয়া হবে। আপনাদের এটা মাথায় রাখতে হবে। মোটামুটি এটা বলা যায় 4 থেকে 6-7 মাসের মধ্যেই এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। একটা সময় পাবেন আপনারা এর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই, কারণ 4 থেকে 6 মাসের যে প্রস্তুতি সেটাও কিন্তু হিউজ পরিমাণ প্রস্তুতি। আর একটা বিষয় হচ্ছে এখানে যারা আবেদন করেছে বেশিরভাগগুলোই কিন্তু ইন্টারমিডিয়েট পাস, অর্থাৎ এইচএসসি পাস। এবং শুধু ইন্টারমিডিয়েট পাস এমনটা বললে ভুল হবে, এখানে যারা আবেদন করেছে তারা বা করবে তারা কিন্তু অনেকেই এমন হবে যে অনার্স বা মাস্টার্স পাস করছে তারা অলরেডি। কারণ কি, যেহেতু নিজের এলাকায় থেকে এই চাকরিটা করা যাচ্ছে, যেহেতু নিজের এলাকায় থেকে এই পরীক্ষাটা দেওয়া যাচ্ছে এবং নিজের বাসায় থেকে এই প্রস্তুতিটা নেওয়া যাচ্ছে, এই সকল দৃষ্টিভঙ্গির কারণেই অনেকেই এখানে আবেদনটা করবে। যেহেতু অন্য অন্য চাকরিতে অনেক সময় ঢাকাতে পরীক্ষা দিতে হয়, এ কারণে অনেকেই আবেদন করতে চায় না, কিন্তু এখানে যেহেতু নিজ জেলাতেই পরীক্ষাটা দিতে হবে সুতরাং এখানে অনেকেই কিন্তু আবেদন করবে। এখন বিষয় হচ্ছে চাকরি কি নিজ জেলাতে হবে নাকি বাংলাদেশের যে কোনো স্থানে হবে? দেখুন, চাকরি আপনার ইউনিয়ন সমাজকর্মীর, সুতরাং এখানে অবশ্যই নিজের যে জেলা আছে সেই জেলার ভিতর থেকে নিজের যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নেই চাকরি হবে। তার মানে আপনি আপনার বাসায় থেকেই আপনার চাকরির কর্ম করতে পারবেন, অর্থাৎ আপনার কর্ম আপনি বাসায় থেকেই করতে পারেন। বাসায় থেকে বলতে কি, বাসা থেকে বাসার আশপাশের এরিয়ার ভিতরেই আপনার চাকরিটা হয়ে যাচ্ছে। যেহেতু ইউনিয়ন সমাজকর্মী, আপনার ইউনিয়নেই আপনাকে কর্মরত অবস্থায় রাখা হবে। এ বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সে প্রশ্নটা হচ্ছে ইউনিয়ন সমাজকর্মী পদের কাজ কি? মূলত ইউনিয়ন সমাজকর্মী পদের কাজটা হচ্ছে ইউনিয়নের যে জনগণগুলো রয়েছে, লোকবল রয়েছে, তাদেরকে সমন্বয় করা, বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে সুপরামর্শ দেওয়া, বিভিন্ন সরকারি কার্যক্রমে তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করা এবং তাদেরকে বিভিন্ন অনেক সময় এমন হয় যে বিভিন্ন ধরনের মহামারী চলে আসে, বিভিন্ন ধরনের রোগবালাই চলে আসে, সেক্ষেত্রেও তাদেরকে অর্থাৎ জনগণকে বা স্থানীয় যে মানুষজন আছে তাদেরকে আসলে সচেতন করা, এ ধরনের কাজগুলোই ইউনিয়ন সমাজকর্মী করে থাকে। মোটামুটি বলা যায় 16তম গ্রেডের যতগুলো চাকরি রয়েছে সেই চাকরিগুলোর ভিতর এটা সবথেকে বেশি আরামদায়ক চাকরি। এর পিছনের কারণ হচ্ছে যেহেতু বাসা থেকে করতে পারতেছেন, তার পাশাপাশি এখানে কিন্তু কাজের পরিমাণ অন্য অন্য চাকরি বা জবের তুলনায় কিন্তু অনেক কম, অর্থাৎ কাজ কিন্তু নিয়মিত যে কাজ সে কাজের পরিমাণ কিন্তু অনেক কম। মোটামুটি বলা যায় যে এখানে আসলে যারা চাকরি করে তারা বেশিরভাগ সময় বসে বসে দিন কাটায়, এরকম হয় অনেক সময়। আচ্ছা, এর পরবর্তী যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া কীভাবে পরিচালিত হয়। নিয়োগ প্রক্রিয়া পরিচালিত হয় একটা সার্কুলার ছাড়ার পরে সেই সার্কুলারে আবেদন করে, আবেদন থেকে বাছাই করে তারা, বাছাই করার পরে পরীক্ষার জন্য ডাকা হয়। এটাকে তারা লিখিত পরীক্ষা বলে, যদিও এটা লিখিত পরীক্ষা বলে তারপরেও কিন্তু এটা আসলে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়। পরীক্ষাটা আপনাকে দিতে হবে অবশ্যই 70 মার্কের পরীক্ষা। এই 70 মার্কের পরীক্ষার ভিতরে আপনি বাংলাতে পাবেন হচ্ছে 20 মার্ক, বাংলাতে পাবেন 20 মার্ক, ইংরেজিতে পাবেন 20 মার্ক, 40 মার্ক এবং সাধারণ জ্ঞানে পাবেন আপনি হলো 15 মার্ক, আর আপনি পাবেন হচ্ছে গণিতে পাবেন 15 মার্ক। তাহলে টোটাল মিলে দাঁড়াচ্ছে কত? 70। এই 70 মার্কের পরীক্ষা আপনাকে এখানে দিতে হবে, অবশ্যই এটা এমসিকিউ পদ্ধতিতে। আর এখানে আপনাকে সময় দেওয়া হবে টোটাল মিলে একটা ঘন্টা, অর্থাৎ মোটামুটি এখানে মাথায় রাখতে হবে 60 মিনিটের মধ্যেই আপনাকে 70 মার্কের অ্যান্সার দিতে হবে। তাহলে একটা করে প্রশ্নতে আপনি 1 মিনিটের থেকে কিছুটা কম সময় পাচ্ছেন, যদিও কিছুটা কম সময়, তারপরেও যেহেতু এমসিকিউ পদ্ধতি সুতরাং এখানে কিন্তু ওই পরিমাণ সময় আপনার ব্যয় হবে না। আর ওই পরিমাণ সময় ব্যয় না হওয়ার পিছনের প্রধান কারণ হচ্ছে গণিতের যে মার্কটা আছে সেই মার্কটা কিন্তু আপনার 15 মার্ক, অর্থাৎ শুধুমাত্র 15টা কোশ্চেন থাকবে। বাংলা, ইংরেজি এই ধরনের সাবজেক্টগুলোতে মার্ক যেহেতু বেশি, সুতরাং এখানে কিন্তু অল্প সময়ের ভিতর আপনারা কাভার করতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। এই যে আপনাদের এই প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলোর আশা করছি যে যথাযথ উত্তর পেয়ে গেছেন। তারপরেও যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে বা কোনো একটা ভিডিওতে সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করার জন্য। পাশাপাশি একটা বিষয় অবশ্যই আপনারা মাথায় রাখবেন, আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। অবশ্যই আমাদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিও তৈরি করার উৎসাহটা আপনাদের থেকেই আমরা পেয়ে যাই। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।